Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। গতকালের ভিডিওতে তো আপনারা দেখেছেনই আমি আমার কাকি শাশুড়ির বাড়ির গৃহপ্রবেশে এসেছিলাম। কাল পুরো ভিডিওটা আপলোড করিনি, কারণ অনেক বড় হয়ে যাবে তো, তাই কাল যেখান থেকে শেষ করেছি আজ সেখান থেকেই শুরু করলাম। পুরো পুজোটাই তো দেখেছেন, আর এখন আপনাদের একটু সামনে থেকে সিংহাসনটা দেখাবো বলে এলাম। সিংহাসন জুড়ে বসে আছেন গুরুদেব, আর একধারে মা লক্ষ্মী, আর আছে ছোট্ট গোপাল সোনা। মা লক্ষ্মীর মূর্তিটি পেতলের অষ্টধাতুর তৈরি, কি বড় দেখেছেন! আর সিংহাসনটিও বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই দিকে সত্যনারায়ণের ঘট আর পুজোর প্রসাদ রয়েছে, ফল প্রসাদ আর সিন্নির জোগাড়। এই যে জায়গাটিতে পুজো হয়েছে এটি হলো বাড়িটির হলঘর প্লাস ডাইনিং রুম। পুজো শেষ হতেই সকলে মিলে বসেছে একটু গল্প করতে। আর এইদিকে এতক্ষণ সুন্দর করে যিনি পুজো করলেন তিনি একটু মিষ্টি মুখ করছেন। যার বাড়িতে কাজ তার কিন্তু এক ফোঁটা বসার সময় হয় না। এই যে দেখুন, মা আর মেয়ে সমানে কাজ করে চলেছে। পুজো শেষ হতেই এবার ব্যস্ততা প্রসাদ বিতরণের। এই সকলের বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করা এটি যেন একটা বড় কাজ। আমার বাড়িতে পুজো হলে এই কাজটির দায়িত্ব আনন্দ সহকারে পালন করে আমার ছেলে। সিন্নি প্রসাদ মাখার দায়িত্ব পড়েছে আমার ওপর, তাই সুন্দর করে আমি সিন্নিটা তৈরি করছি। আর এখানে সিন্নিতে দেওয়া হয়েছে ময়দা, কলা, গুড়, কাজু বাদাম, কিশমিশ, বাতাসা, নারকেল আর দুধ। এগুলো দিয়েই মাখা হলো সিন্নি প্রসাদটি। আর ইনি সব প্রসাদ বেড়ে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছেন। চলুন, চলে এসেছি আমরা এবারে ছাদে। ছাদেই রান্নার ব্যবস্থা করা হয়েছে। সকালের সব রান্নাই প্রায় হয়ে গেছে, এখন প্রস্তুতি চলছে রাতের। ইনি আজকে রাঁধুনি। ছাদটা একটু ঘুরে দেখি, আর একা একা যেহেতু ভালো লাগে না ছাদে আসতে, তাই ননদকে আর আমার ছেলেকেও সাথে করে নিয়ে এসেছি ছাদে। কিন্তু ছেলেটার আর ভাল লাগছে না, ও চলে যাচ্ছে নিচে। ছাদ থেকে চারিদিকটা এত সুন্দর লাগছে, চারিদিকে বড় বড় বাড়ি আর গাছপালা। শহরাঞ্চলে এত গাছ সাধারণত দেখা যায় না। এখানের বাড়ির ছাদ লাগোয়া একটি আম গাছ আর একটি পেয়ারা গাছও রয়েছে।
আবার পেয়ারা গাছে দেখতে পাচ্ছি বেশ বড় বড় পেয়ারাও হয়েছে। দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো বেশ ডাসা ডাসা মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে বেশ ডাসা এবং ভালোই হবে, জানি না। তবে গরমকালে ছাদের মাদুর পেতে বসলে দারুণ মজা হবে। এই চারিদিকে গাছ, আবার গাছের পেছনে ওইদিকে একটা ছোট্ট দেখছি পুকুরও রয়েছে। বাড়ির সব থেকে সুন্দর জায়গা মনে হলো যেন এই ছাদটি। গরমকালের জন্য তো খুব আরামদায়ক। হ্যাঁ, যদি মশা না বিরক্ত করে, যদি মশা এসে যায় তাহলে আবার খুবই কষ্ট। ওই দেখুন গাছের পেছনে দেখতে পাচ্ছেন সবুজ জল, ওটাই একটা পুকুর। গরমকালে ওই পুকুরের জলে গাছের হাওয়াগুলি বেশ মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডাই হবে। তো চলুন এবার নিচের দিকে যাই, অনেকটা বেলাই হয়ে গেল। এবার সবাই একে একে খেতে বসতে হবে, কারণ আমাকে তো আবার বেরিয়ে যেতে হবে। তাই আর দেরি করে লাভ নেই, এবার আস্তে আস্তে নিচে গিয়ে খাবার দাবার কমপ্লিট করে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিতে হবে। বাড়ির কাজ এখনও অনেকটাই বাকি রয়েছে। মোটামুটি একটা কাজ করে গৃহপ্রবেশটা করে রাখলো। মাথার ওপর ছাদটা যদি তৈরি হয়ে যায় তাহলে বাড়ির ভেতরের অংশের কাজ আস্তে আস্তে হয়েই যায়। সিঁড়ি থেকে নামতেই ওদিকে একটি ঘর তৈরি হয়েছে, আবার মাঝখানে ওই ডাইনিং রুম আর সাথে কিচেন রুম, আর তারপরে রয়েছে আরও একটি ঘর। আবার ওই যে দরজাটি দেখতে পাচ্ছেন একদম শেষ মাথায়, ওখান থেকে বেরিয়ে আবার দোতলা রয়েছে, দোতলাতেও আবার দুটি ঘর আছে। ওটি আগেই করা ছিল, এই পাশটাই নতুন তৈরি হয়েছে। এই যে এটা হলো বাড়ির এন্ট্রেন্স, সদর দরজা হলো এখান থেকেই, এখান থেকেই বাড়ির ঢোকার রাস্তা। এখন তো অনেক কাজ বাকি আছে, সম্পূর্ণ বাড়িটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। যখন সবটা তৈরি হয়ে যাবে তখন নয় আর একদিন আসবো, এসে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটু এনারা সময় পেয়েছেন, তাই একটু গল্প গুজব করে নিচ্ছেন নিজেদের মধ্যে। আর ওদিকে নীলিমা, মানে আমার কাকি শাশুড়ির যিনি মেয়ে, আমার আরেকটি ননদ, ও ওদিকে খেতে বসানোর সব প্রস্তুত করছে। সকালে পুজোর পাঠ মিটলেও এখনো বড় কাজ বাকি রাতে। রাতে বেশ কিছু লোকের নিমন্ত্রণ রয়েছে, আর রয়েছে সন্ধেবেলা কীর্তনের অনুষ্ঠান। তাই সকলে একটু বিশ্রাম করে নিচ্ছে। এই দিকের এই পোর্শনটাই ছিল আগের, আর ওই দিক থেকেই এবার নতুন বাড়ি তৈরি হয়েছে। ওইদিকে বসে আছে সিঁড়িতে আমার ননদ, আর এদিকে সামনে আমার আর এক ননদ নীলিমা। ওর সঙ্গে তো আপনাদের ঠিক করে পরিচয় হয়নি, তাই ও ঘুরে আপনাদের সবাইকে হাই জানাচ্ছে আর সবাইকে শুভকামনা করছে।
আমার এই দুই ননদই ভীষণ কাজের। আমার ননদও যেমন প্রচণ্ড কাজের মেয়ে, আবার এদিকে নীলিমাও এক ফোঁটা বসে থাকতে পারে না, সারাক্ষণ কিছু না কিছু করেই চলেছে। আর এখানে যিনি বসে আছেন ইনি তো আমার শাশুড়ি, আপনারা তো চেনেনই। আর ও হলো সন্টু, কাকি শাশুড়ির বড় ছেলে, মানে আমার দেওর। আর এখানে বাচ্চারা খেতে বসে গেছে, বসেছে আমার ছেলে, তার পাশে নীলিমার ছেলে, আরও সবাই বসেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হলে এবার বাড়ি যেতে হবে। তো চলুন খেতে খেতে আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।